দেখুক পাড়া পড়শিতে কেমন মাছ গেঁথেছি বড়শিতে, দেখুক পাড়া পড়শিতে। এ যে রুই কাতলা মৃগেল তো নয়, মারে প্রেমের কাঁটা প্রাণ নিতে, দেখুক পাড়া পড়শিতে। জগৎবল্লভপুরে হঠাৎই দিলীপ ঘোষের আগমন, তবে কোনো দলীয় কর্মসূচি নয়। তাহলে কেন, কি কারণে জগৎবল্লভপুরে Dilip ghosh? জগৎবল্লভপুরের পাতিহালের একটি পুকুরে বৃহস্পতিবার মাছ ধরতে এলেন প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা Dilip ghosh. এদিন সকাল থেকে পুকুরে ছিপ ফেলে মাছ ধরতে দেখা যায় দিলীপ ঘোষকে। পাশে ছিলেন বিজেপির শ্রীরামপুর সাংগঠনিক জেলার প্রাক্তন সভাপতি মোহন আদক। মোহন আদক বলেন, কাজের বাইরে একটা দিন ছুটি কাটাতেই মূলত এই পরিকল্পনা। দিলীপদা আমার কাছে মাছ ধরার ইচ্ছা প্রকাশ করেন, আমি পাতিহালে ব্যবস্থা করি, সেখানে সকাল থেকে মাছ ধরা হয়। তারপরে স্থানীয় মণ্ডল সভাপতির বাড়িতে দুপুরে খাবার সেরে দিলীপদা ফিরে যান। Dilip ghosh নিজের দলে কোণঠাসা হওয়ার পর থেকেই নিজের পুরনো সংগঠন জিইয়ে রাখতে এদিক ওদিক হন্যে হয়ে ছুটে বেড়াচ্ছেন বলেই মনে করছেন রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। ভোটের আগে সেই কারণেই কি এই কর্মসূচি, তা কিন্তু এখনো স্পষ্ট নয়। Bureau report, J B P news Bangla.
চলো রমেশ, রমেশ চা খাবে? এই আগে রমেশকে দাও, নাহলে বদনাম করবে আমাদের। আর এখানে রোল করে দাও।
ये चेयरें खोल के आप लोग बैठ जाओ, जाओ। देखो इतनी सारी है, पांच चेयर है और लेके बैठ जाओ इधर।
চেয়ারগুলো নাও। হুম।
আমাদের চেয়ারে বসে।
হ্যাঁ ভালো সাইজ। লাইলেন দিঘা, লাইলেন
কাপড়টা নিয়ে যায় মাখা মাখা।
লাইলেন দিঘা একদম না, ও হাতে কাঁটা ফুটে যাবে। কাপড় দিয়ে ধরুন, কাপড় দিয়ে।
মাছ পায় না এখন, তারা প্রশ্ন করলে উত্তর দেবে না। আর একটা কাতলা ধরুক।
কালকে মাছ ছেড়ে আজকে মাছ খাবে।
চারা মাছের পুকুর এটা।
ওই তো কালকে মাছ দিয়ে তো।
এ দেন রাজুদার ভাই ছেলে।
দাঁড়া, ভালো করে শিখতে।